পুত্র পরিজন ইথে কি আছে পরতি তোরে, কমল দমুদ্র জল জীবন টলমল, ভজ হরি বড় নীতিরে, ভজ হরি মন। আমি একবার সাধুদের, অনেক সাধুদের জিজ্ঞাসা করেছিলাম যে ভজহুরে মন শ্রীনন্দ নন্দন অভয় চরণ, এই ভজহুরে মন এটা কার মনকে বলা হচ্ছে? আপনার? বলে না, অন্যের মনকে নয়, সাধু তার নিজের মনকে তিরস্কার করবে, কি লাগি আইলি ভাবে। এমন জনমে হরিণা ভজিলি সে তুই মানুষ কবে, মানুষ আকার হইলে কি হয়, কর ভূতের কাম, নহিলে বদনে কেন না বলহ শ্রীকৃষ্ণ গোবিন্দ নাম। পাখিরে যে নাম লওয়াইলে লয় সুখ সারি আদি কত, তুমি যে ইহাতে আলস্য করহ এ হয় কেমন মত। দিবস রজনী আবল তাবল পচাল পাড়িতে পারো, তাহার ভিতরে কখনো কেন কি গোবিন্দ বলিতে পারো? ভজিব বলিয়া কহিয়া আইলে ভুলিনি কি সুখ পেয়ে, দহিলি আবার সংসার কূপেতে মজিবি নরকে গিয়ে। তাই বদন ভরিয়া হরি বল যদি ক্ষতি না হইবে না। কহে প্রেমানন্দ এমন, কহে প্রেমানন্দ তবে যে নিতান্ত এড়াবে কৃতান্ত দায়। এ দায় কেটে যাবে, এ নরক কেটে যাবে যদি একবার বরণ হয়ে হরি বল বলতে পারো। নাহি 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 কলিতে কেবল উপায় গোবিন্দ নাম।
ঢাকাতে আছে।
আহা, বড় মরম স্পর্শী এই কথা সুধা শ্রবণ করো কর্ণ দিয়ে। আমাদের শেষ লাইনটা কি বড় অদ্ভুত লিখেছে, অদ্ভুত গেয়েছে। শ্রবণ কীর্তন গামা, শ্রবণ কীর্তন শরণ বন্দন পাদ সেবন দাসরে, পূজন সখী জন আত্মনিবেদন গোবিন্দ দাস অভিলাষী। এটা গোবিন্দ দাসের পদ, আর আগেরটা হলো প্রেমানন্দ মহারাজের পদ। আগের যে পদটি আমরা বললাম যে কহে প্রেমানন্দ এমন গৌরাঙ্গ হৃদয়ে ধরিয়া বল। আগের পদটি যে উত্তম অধম কিছু না বাসিল যাচিয়া দিলে কোল, কহে প্রেমানন্দ এমন গৌরাঙ্গ হৃদয়ে ধরিয়া বল। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে, যে জন গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে। জয় রাধে। আমরা বলতে বলতে অনেক দূর পৌঁছে গেছি। আমরা যে পথটা দিয়ে পাঠ শুরু করেছিলাম ওখানে ফিরে যাই চলুন। কি বলেছিলাম? ভক্তমাল গ্রন্থে কি লেখা আছে? অদ্ভুত কথা, যদি কেউ মন্ত্র দিয়ে শ্রবণ করতে পারে মঙ্গল হবেই মা। দেখো, ব্যাংকের চাকরি করলে মঙ্গল হবে, তাহলে মহাপ্রভু বলে যেতেন ব্যাংকের চাকরি করো, প্রয়োজন আছে ব্যাংকের চাকরি। নইলে আবার আমাকেই অনেকে বলবে যে তাহলে তুমি যাও কেন, নাকি বলতে পারে কিনা? অনেকেই তো ইউটিউবে বা ফেসবুকে এই কথা শোনে, তারা আমাকে তার মত তুলবে যে তাহলে তুমি করো কেন? প্রয়োজন থাকলে কি হবে? তবে ওই প্রয়োজনের ফাঁকে ফাঁকেও বারবার করে তাকেই স্মরণ মনন চিন্তন করা উচিত। যে তোমার স্মরণ লয় তার বাঞ্ছা পূর্ণ হয়, কিবা করে করো তারে বৃন্দাবন বাসী। যে যে কর্মেই থাকুক সেই কর্মের থেকে মাঝে মাঝে স্মরণ করতে হবে রাধা মাধবকে। যে যে কর্মেই থাক, যে রন্ধন করে রান্না করে, সেও বারবার রান্নাটা যেন গোবিন্দের জন্যই করে। যে লাউ লাগিয়ে বাজারে লাউ বিক্রি করতে যায়, লাউটা বিক্রি করার সময় মনে মনে ভাবা উচিত এই লাউটা যেন একটু বেশি দামে বিক্রি হয়, টাকাটা দিয়ে আমি সন্দেশ নিয়ে যাবো গোপালের জন্য। চিন্তাটা তো এমনই হওয়া উচিত। পূজন সখীজন আত্ম কি নিবেদন করতে হবে? চিনি কলা ক্ষীর মিশ্রিত রুটি, এগুলো অর্পণ নয়। যদি অর্পণ করতে হয় নিজের মনকে অর্পণ করা উচিত। মন মনা ভব মদভক্ত মজ্জাজি মাম নমস্করু মামে পশ্যসি যুক্তই মমাত্মানং মৎপরায়ণ। বলে এটা আসবে কখন? বলে একটা কথা স্মরণ রাখতে হবে। কি? বলেন প্রতিদিন ভোরের থেকে একটা কথাই স্মরণ রাখতে হবে, আমরা এই পৃথিবীর অতিথি। এই বাক্যটা বড় অদ্ভুত। মাঝে মাঝে যখন মনে করি, যেমন আজকেই ভাইয়ের একটা বাচ্চা মেয়ে আমাকে বলছে, স্যার আপনার চোখে জল কেন? নিজের কথা বলতে নেই, বলাও হয়ে গেল, বলতে চাইনি আমি, হট করে বলা হয়ে গেল। মনে মনে ভাবছি, ওকে তা বলছি মনে মনে, না চোখে পোকা গেছে। এ জগতের কাউকে বুঝিয়ে তো লাভ নেই, মনকে বোঝাও রে মন কি লাগি আইলি ভবে। এমনও জনমে হরি না ভজিলি সে তুই মানুষ কবে। বিরক্ত হচ্ছ মা? মন মনা ভব, চলো মা মনটাকে গোবিন্দকে দিই। অর্জুন সব দিয়েছো, শুধু মনটা দিতে বাকি আছে। সংসারে সব দেয়া হয়ে গেছে ভগবানের চরণে। চাল ডাল তরকারি কিনে ভোগ লাগিয়ে অনেক কিছু গোবিন্দকে দিয়েছি, অন্তিমে একটা জিনিস দিতে বাকি আছে, নিজের মনকে একেবারে হৃৎপিণ্ডটাকে যেন গোবিন্দ চরণে দিই। প্রভু ভোগবাসনা না থাক। প্রহ্লাদ যেমন বলেছিলেন, নৃসিংহদেব ভগবানের কোলে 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 বসে বলছে, আমি তো স্কুলে যাইনি, লেখাপড়া জানি না, তাহলে আমায় দর্শন দিলে কেন ভগবান? নৃসিংহদেব ভগবান প্রহ্লাদ মহারাজকে বলছে, শোনো প্রহ্লাদ, যা চাবে আজ তাই দিয়ে দেবো মামা মায়ার ব্রহ্মাণ্ডের, বলো কি চাও? প্রহ্লাদ মহারাজ বললেন, যার ভগবান দর্শন হয় তার কি আর কোনো কামনা বাসনা থাকে কি? কিচ্ছু চাই না। তুমি যদি কিছু না নাও তাহলে যে আমার ভক্ত বাৎসল্যে, অর্থাৎ আমি যে ভক্তের ভগবান, এই বাক্যে যে বাধা আসবে, এই বাক্যে যে কথা উঠবে, সমাজের মানুষ বলবে আমি ভক্তকে কিছু দিতে জানি না। নমি ভক্ত প্রণশ্যতি, গীতাতে যে আমি বলেছি বড় মুখ করে, অহম ভক্ত পরাধীন, আমি যে ভক্তের পরাধীন, ভক্তর জিতোত্তম। যে আমরা যখন দামোদর অষ্টকম গাই তখন দেখবেন দ্বিতীয় সংখ্যক শ্লোকে আমরা কি গাই? কি গাই? রুদন্তম মোহর নেত্রের পরের শ্লোকটা কি গাই? ইতি দৃক্ষ লীলা আনন্দ কুণ্ডে ভূষণ নিমজ্জন্ত মাখ্যাপয়ন্তম তদীশিত কেশু ভক্তের জিত। এই যে ভক্ত কর্তৃক আমি পরাজিত। গোস্বামী সনাতন গোস্বামী পাদ যখন টিকা লিখছেন, উনি বলছে যে এখানে তা লিখলে কেন তুমি? বলে লিখলাম এই জন্যে যে আমি চিরকালই ভক্তের অধীন। ভক্ত যেই মাত্র ভক্ত আমার সম্মুখে এসে দাঁড়ায়, আমি ভক্তের কাছে পরাজিত হয়ে যাই, আমি ভক্তের কাছে পরাজিত হয়ে যাই, আমি চিরকাল ভক্তের কাছে পরাজিত হয়ে আনন্দ লাভ করি, ভক্তের কাছে পরাজিত হয়ে। তাই প্রহ্লাদ কিছু চাও? প্রহ্লাদ মহারাজ বললেন, ভগবান যদি কিছু দিতে চাও তবে আজ এই বর দাও। আমার বাবার কাকা তোমাকে অনেক গালি দিয়েছে, আমার বাবার কাকা তোমাকে অনেক গালি দিয়েছে ভগবান। আর ছোট ছোট হস্ত, পদ্মহস্ত প্রহ্লাদ মহারাজের 5 বছর বয়স হলে কেমন হয় একজন শিশু? ও যেমন করে বসে হরিকথা শুনছে, তেমন ছোট্ট প্রহ্লাদ মহারাজ তিনিও তো মায়ের পেটে হরিকথা শুনেছিল নারদমুনির বদনে। এমনি এমনি কি ওই জায়গায় যাওয়া যায় কি? পূর্বজন্মের যদি থাকে সাধু সংস্কার, দেখিতে শুনিতে হয় বৈষ্ণব আচার। বৃন্দাবনের এক কোন মহাত্মা পাঠ করছিলেন, নাম মনে নেই আমার। উনি পাঠ করতে করতে বললেন, এ আচার গরুর আচার নয়। হেসে হেসে বলছে, এ আচার কুলের আচার নয়, আমের আচার, তেঁতুলের আচার, জলপাইয়ের আচার নয়। মানে পূর্বজন্মে হরিনাম করা থাকলে ছোটকাল থেকেই সে হরিনাম করবে, জন্মে ছোটকাল থেকেই হরিভজন করবে। প্রহ্লাদ কি চাও? প্রহ্লাদ মহারাজ মৃদুমন্দ তাকাচ্ছেন গোবিন্দের দিকে, কিন্তু তার রূপ কি? মানে নর সিংহ, অর্থাৎ নিচেই মানুষ, উপরে সিংহ। এই রূপ দেখে সবাই ভয় পাচ্ছেন। বলে কে ভয় পাচ্ছে না? বলে যার সন্তান সে তো ভয় পাবে না। বাঘের বাচ্চা কি বাঘকে দেখলে ভয় পায় কি? সিংহের বাচ্চা সিংহকে দেখলে কি ভয় পায়? আচ্ছা, হাতির বাচ্চা হাতিকে দেখলে কি ভয় পায়? তেমনি যেই মাত্র ভগবানের সন্তান, ভগবানের পুত্র, আমরা কেউই এই জগতের কেউ নয়, আমরাও অমৃতস্য পুত্র, আমরাও ভগবানেরই ভক্ত। কর্মফলে আমরা পড়ে আছি, কর্মফলে আমরা হরিভজন করছি না।
কি চাও প্রহ্লাদ, কি চাও প্রহ্লাদ, কি চাও প্রহ্লাদ? বললেন, হে ভগবান, যদি দিতে হয় তাহলে এইবার দাও যেন আমার বাবা এবং কাকাকে ক্ষমা করে দাও। প্রহ্লাদ মহারাজকে বললেন, শোনো প্রহ্লাদ, তোমার মতো কৃষ্ণ ভক্ত, তোমার মতো বিষ্ণু ভক্ত, তোমার মতো বিষ্ণু ভক্ত কৃষ্ণ ভক্ত যে বংশে জন্মগ্রহণ করে তার 21 কুলকে আমি আগেই উদ্ধার করে রেখেছি। আর আমরা আগাবো না বেশি, যেহেতু আমাদের পদের দিকে যেতে হবে। এই কথাটা যেন মনে রাখি, আমরা অতিথি। আর দ্বিতীয় কথাটা যেন আমরা মনে রাখি কি, প্রতিটা সেকেন্ড চলে যাচ্ছে মানে আমরা মৃত্যুর দিকেই এগিয়ে যাচ্ছি। আবার বলছি কথাটি, আমাদের জীবনের থেকে একটা একটা সেকেন্ড কমে যাচ্ছে মানে এই যে এক সেকেন্ড আগে যা ছিল এইটা আমাকে কোন দিকে নিয়ে যাচ্ছে? মৃত্যুর দিকেই নিয়ে যাচ্ছে। এই দুটো কথা যদি আমরা মনে রাখি, এটা আমাদের জীবনে অনেক এগিয়ে দেবে আমাকে। এই জন্যই তো হরিকথা শ্রবণ কীর্তন করতে হয়। কবে কোন দিন কোন মার্কেটে গিয়ে কত ভালো কিছু বাজার করতে পারবো। তাই সব মার্কেটে তো এক জিনিস পাওয়া যায় না, তাই ভিন্ন ভিন্ন হরিকথা। গতকাল একজনের তা শুনেছি, আজকে একজনের কাছ থেকে শুনলাম, কাল আবার আর এক মার্কেটের থেকে বাজার করবো। কবে কোন দিন গোবিন্দকে ভালো বাজার, ভালো প্রসাদ আর ভালো অমৃত দিতে পারবো, এ তো আমার কর্মের উপরে নির্ভর করবে। একজন বাজারে গিয়ে বলছে এত সুন্দর সজনের ডাঁটা এখন তো পাওয়া যায় না। তাহলে মনে মনে যদি অভিলাষ করো যে আমি এই মাস পরেও বলে আরো, হ্যাঁ, রাজশাহী থেকে, খেতুরি থেকে, ওই সমস্ত জায়গা থেকে যে সজনে, তাদের তো সজনে বলে না, নজনে বলে, মানে ওই আমার সামনে পড়ে গেছে। এমন সেবার অভিলাষ থাকতে হবে মনে। সেবা অভিলাষ করে কে? প্রেম ভক্তি মহারাজ নরোত্তম দাস। তিনি সাক্ষাৎ নিত্যানন্দ প্রভু, তার আবেশ অবতার। গোপী গীত গাওয়ার আগে আমরা পদে ফিরে যাই। বর্তমান গ্রন্থে এই বাক্যটা আস্বাদন হয়েছে, পদটি। সিলিকা ফেলিয়া রম্ভা শ্রী হস্তেতে দেয়, এটা দিয়ে আমরা শুরু করেছিলাম যে এইটার উপরে আলোচনা হবে, কিন্তু আমরা আবার ফিরে আসলাম সেই পদে।
শ্রী গোবিন্দ মনে মনে চিন্তা করছেন, আমি বিদুর মহারাজের ঘরে যাব। আর বিদুরানী তিনি মনে মনে চিন্তা করছেন, আমার ঘরে যদি গোবিন্দ আসতো, আমার ঘরে যদি কোনোদিন গোবিন্দ এসে প্রসাদ পেত। এই প্রতিদিন এই চিন্তা করে। আমরাও যদি গৃহে গোপালকে যখন ভোগ লাগাই, সকালে প্রভাতে যখন আমরা উঠে স্নান আদি করে মালা তিলক করি, আমরাও যদি নিরন্তর চিন্তা করতাম, হে ভগবান আমরা কবে, আমরা কবে, আমরা কবে, কি সাধু সেবা না গোবিন্দ সেবা? না, মহাপ্রভু বললেন যদি কেউ সাধু সেবা দাও, ওই সেবা আমাকে এসেই বর্তায়। যদি কেউ ভক্তকে সেবা দিতে পারে, একদিন আমি বলছি অঙ্গীকার করে আমি যে কোনো বিষয়ে গিয়ে তোমার গৃহে গিয়ে প্রসাদ করে আসবো, আমি ভগবান। ভগবান বলছে যদি ভক্তকে কেউ সেবা দিতে পারে, আমি ভগবান কোনো না কোনো বেশে গিয়ে, ভক্ত বেশে হোক, সাধু বেশে হোক, বৈষ্ণব বেশে হোক, এমনকি আমরা নিম্ন স্তরে এসে বলি কুকুর বেশে হোক। তাই বাড়িতে যখন যেদিন অনুষ্ঠান হয়, সাধু সঙ্গ হয়, কুকুরটাকেও কিন্তু আঘাত করা উচিত নয়। উচিত কি? উচিত নয়। গোবিন্দ দুর্যোধনের গৃহের সম্মুখে গিয়ে দাঁড়ালেন। দুর্যোধন, এই বাড়ি কার? এই সোনার পাত দিয়ে তৈরি করা। দুর্যোধন হ্যাঁ অহংকার তো, যেই দেখবেন বলে আপনার ছেলে তিনটে বিসিএস ক্যাডার হয়েছে, এটা তো বিশাল ব্যাপার। বলে এটা আমি ছোটবেলায় আমার অনেক দিনের ইচ্ছা ছিল, আমার চেষ্টা, ওদের রাত 2টো পর্যন্ত পড়াতাম। আরে আমি না থাকলে ওরা পারতো কি? গোবিন্দ গীতাতে বলছে যে অহংকার অভিমান ভালো নয়। এই জগৎ সংসারে যারা আসরিক ভাবাপন্ন, আসরিক ভাব সম্পন্ন, তারাই এমন চিন্তা করে। দুর্যোধন বলে উঠলেন, এই বাড়ি আমার, এই স্বর্ণের পাত দিয়ে আমি রাস্তা করে দিয়েছি, আসুন আমার গৃহে, আপনার জন্য 56 ভোগের আয়োজন করা হয়েছে। গোবিন্দ মনে মনে চিন্তা করলেন, আমি ভক্তের চোখের জল যেমন সইতে পারি না, আমি তেমনি ভাবে আমি ভক্তের অহংকার অভিমান সহ্য করি না। ওনার গৃহ থেকে উনি ওখান থেকে বললেন, আজ আর নয়, আমি আবার পরে আসবো। উনি ওখান থেকে চলে আসলেন। মনে মনে চিন্তা করলেন যে আজ যখন আমি দুর্যোধনের ঘর গিয়ে গেলাম না, ভক্তের দ্রব্য প্রভু কাড়ি কাড়ি খায়, অভক্ত দ্রব্য পানে উল্টি না যায়। যিনি ভক্ত তার দ্রব্য প্রভু কেড়ে কেড়ে খান, কিন্তু যিনি অভক্ত তার গিয়ে কখনো ভগবান, আরে ভগবান দূরে থাক, সাধারণ মানুষকেও যদি ভালো মন্দ খেয়ে পেটে লাথি মারা হয়, সারা জীবন তার মনে থাকে।
কারণ খাদ্যটা অন্য জিনিস, গোবিন্দ দেখাচ্ছে। ভুল বললাম কি? আমি কি ভুল বললাম? লবণ অন্ন যদি কাউকে দিয়ে বলা হয় কিছুই জোগাড় করতে পারেনি, ওই এক কথাতে দেখবেন আবার আসবে আপনার গিয়ে খেতে। অনেক মন্ডা মিঠা, অনেক ভালো খেতে দিয়েছেন, কিন্তু সব জায়গায় ঢোল পিটাইয়ে বেড়াচ্ছেন। আমার মতো বৈষ্ণব সেবা কেউ দিতে পারে? কিন্তু জগন্নাথ দাস বাবা বলেই দিলেন, দেখ সেবা করিয়াছি বলিয়া ঢাক পিটাস না, তাহলে উহাকে আর সেবা বলা যাইবে না। আবার বলবো, দেখ সেবা করিয়াছি বলিয়া ঢাক পিটাইও না, তাহলে উহাকে আর সেবা বলা যাইবে না। কাউকে খাইয়ে যেন ঢোল পিটাইও না, অনেক খাওয়ালাম তোদের, আরে খাওয়াই পড়ায় মানুষ করলাম তোকে, কখনো বলা উচিত নয়। গোবিন্দ এবার দুর্যোধনের গৃহ ছেড়ে, রাজপ্রাসাদ ছেড়ে বিদুরানীর গৃহের সম্মুখে দিয়ে ডাকছেন, ও কাকিমণি, ও কাকিমা।
আমাকে সামনে বল, সামনে
যেই না কাকিমা বলে ডেকেছেন, ও বদনের ডাক, যাদের অনেক দিন ধরে গোবিন্দ নাম স্মরণ চিন্তন করা উচিত, এই ডাক শুনলে কেউ কি আর গৃহে স্থির থাকতে পারে কি? যেই না স্বয়ং ভগবান কাকিমা কাকিমা বলে ডেকে উঠেছেন। কাকিমা স্নান করে বসন পাল্টাচ্ছিলেন। ভক্তমাল গ্রন্থে উল্লেখ আছে, যেই মাত্র অঙ্গ থেকে বসন পড়ে গিয়েছে, তাড়াহুড়ো করতে গিয়ে গোবিন্দ নিজ নিজ অঙ্গের বস্ত্রটা এনে কাকিমার অঙ্গে দিয়ে বলছে, ও কাকিমা, মাথা খারাপ হয়ে গিয়েছে, অঙ্গ থেকে বসন পড়ে যাচ্ছে।
এই আমার মন, আমাকে মন হুম বল দশটা মন ওই যে মা, ওই যে।
কাকিমা বলছে, যার গৃহে ভগবান এসে দাঁড়ায়, যার দুয়ারে অনাদিরাদি গোবিন্দ এসে শুভ পদার্পণ করে, তার কি আর মধ্যস্থিতি থাকে কি? খেতে দেবে না ওই কাকিমা। সুবাসিত বাড়ি আর বর্তমান রম্ভা, ইহা খাওয়াইতে কাকিমার হইল আম্বা। হিন্দি টিকায় আম্বা শব্দের অর্থ হচ্ছে আময় ভয় আকার, আম্বা শব্দের অর্থ হলো ইচ্ছা, ইংরেজিতে বলে উইলিং। কি খাওয়াইতে ইচ্ছা হলো কাকিমা? বলে ঘরে তো কিছু নেই বাবা, কি খাওয়াবো? বলে ঘরে তিনটে কলা আছে, সমস্ত তিনটে। কি কলা? আমাদের বর্তমান কলা।
এই কথাটা মায়েদের শুনে বাড়ি যেতেই হবে। কি মা, একটু কান পেতে শোনো, যদি ঘুম পায় একটু সোজা হয়ে বসো, আর যদি তাও ঘুম পায় মাঝে মাঝে বদন ভরে রাধা রানীর নাম উচ্চারণ করো। প্রেমসে বলো, বলে রাধা রানী কি? আমাদের অনেক সময় পরিশ্রমে অসুস্থতায় ঘুম আসতে পারে, পারে কিনা? অনেক যে অসুস্থ তার ঘুম পেয়ে যেতে পারে, পারে কিনা? পারে না। যে অনেক দিন ধরে অসুস্থ তার তো বসে থাকলে অসুস্থ হতেই পারে, তার ঘুম পেয়ে যেতেই পারে। তবু মনকে বলা, হে মন, এটুকু সময় যেন আমার এমন করো না, আমি যেন হরি কথা শুনতে পারি। কাকিমা এমন করে কাঁদছো কেন কাকিমা? কাকিমা কাঁদতে কাঁদতে কলাগুলো নিয়ে এসে হাতে ধরেছে। বর্তমান রম্ভা সুবাসিত বাড়ি আর বর্তমান রম্ভা, ইয়া খাওয়াইতে কাকিমার হইল আম্বা। কাকিমা কলাগুলো তুলে নিয়ে হাতে নিয়েছে, কলার খোসাগুলো ছিলকা বলে, সিলিকা, হিন্দিতে বলে সিলিকা, সিলিকা ফেলিয়া রম্ভা শ্রীহস্তে দেয়। প্রথম কলাটার সত্যি সিল্কা ছিঁড়িয়েছেন, ভিতরে শ্বাসটা নিয়ে গোবিন্দর হাতে দিয়েছেন। কিন্তু পরের বার প্রেমে যখন প্রেম আসে তখন চোখে জল আসে, চোখের জল যখন আসে সামনে কে আসে সব তো বোঝা যায় না, তো বুঝতে পারছে না যে কলা দিচ্ছি না সিল্কা দিচ্ছি। তাই কাকিমণি এবার সিল্কাগুলো, কলার খোসাগুলো নিয়ে নিয়ে গোবিন্দের হাতে দিচ্ছে। দোহা প্রেমে দোহা কান্দে, দুজনের প্রেমে দুজনে কাঁদছে। একবার কাঁদা করে।